নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আপনারা যারা এই চ্যানেলে নজর রাখেন, যারা আমার চ্যানেলের দর্শক, তারা ইতিমধ্যেই নিশ্চয়ই জেনে গেছেন যে আপাতত আর অপারেশন বুলডোজার হচ্ছে না, অর্থাৎ আপাতত আপাতত আর হকার উচ্ছেদ হচ্ছে না। নবান্ন থেকে মুখ্যমন্ত্রী নিজে প্রেস কনফারেন্স করে সেটা জানিয়ে দিয়েছেন, এক মাসের সময়সীমা দিয়েছেন, একটা গাইডলাইন তৈরি করার কথা বলেছেন। সেখানে দাঁড়িয়ে কিভাবে কোথায় গোডাউনে মাল রাখা যাবে, কতজন বসতে পারবে, কিভাবে, সেখানে একটা কমিটি করে দিয়েছেন উনি। সে মন্ত্রীরা আছেন, জেলায় জেলায় যাবেন, সার্ভে করবেন। অতএব এক মাসের ইতি। আপনারা জানেন এক মাস রাজনীতিতে অনেকটা সময়। এক মাস পর হবে কি না, পাবলিক মেমোরি খুব শর্ট, যদি আমরা নজরে রাখবো যে এক মাস পর আবার হকার উচ্ছেদ হয় কি না, কিন্তু আমার মনে হচ্ছে আপাতত বলতে পারেন ইতি বা একটা দাড়ি চিহ্ন পড়ে গেল। আমরা এই চ্যানেলে আপনারা লক্ষ্য করে দেখুন, যবে থেকে হকার উচ্ছেদ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আমরা দুটো ভিডিও করেছিলাম। একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে শহরের ভোট বিরুদ্ধে চলে গেছে, আমরা জানি প্রায় সত্তরটা পুরসভা তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে, এখানে প্রায় পঞ্চাশটা ওয়ার্ড পিছিয়ে আছেন। এমনকি ভবানী ভবনে মমতা বন্দ্যোপাধ্যায়ের লিড কমে গেছে, যদিও বিধানসভা লোকসভা আলাদা, তাও ওনার লিড কমে গেছে। সেখানে দাঁড়িয়ে দলের ভাবমূর্তি উজ্জ্বল করতে এবং এবং শহরে মানুষদের মন জয় করতে হয়তো একটা আর কি প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়ার পেছনে একটা রাজনীতি ছিল, কিন্তু যাতে শহরের মানুষের মন ফেরে, কিন্তু সেটা করতে গিয়ে সেটা বুমেরাং হয়ে গেছে। যেটা আমরা বলেছিলাম যে অপারেশন সানশাইন যেটা করা হয়েছিল সিপিএমের সময় সুভাষ চক্রবর্তীর আমলে, সেই অপারেশন শাইন সানশাইনের মেয়াদ ছিল একদিন, আর অপারেশন বুলডোজার তার মেয়াদ হলো মাত্র দুদিন। ইতিমধ্যেই যেটা হলো সেটা হচ্ছে কিছু দোকানপাট ভাঙা পড়লো, কিছু মানুষ ব্যবসা হারা হলেন, যদিও মুখ্যমন্ত্রী বলেছেন তাদের সব ফিরিয়ে দেওয়া হবে। এবং আলটিমেট উনি যেটা করলেন, পুরো হকারদের আর কি আগের দিনের প্রেসমিট, দুদিন আগের প্রেসমিট উনি হকারদের দায়ী করেছিলেন যে, কিন্তু এবার পুরো জায়গাটা উনি শিফট করে নিয়ে চলে এলেন নেতাদের ঘাড়ে, উনি নিয়ে চলে এলেন পুলিশের ঘাড়ে।
আর একটা কাজ করো, এটাই হকার ভাই বোনেরা আমাকে সাহায্য করবে। যেমন হাতিবাগান, রাস্তা নেই, রাস্তাটা দখল হয়ে গেছে, এতে আমাদের কাউন্সিলরদেরও অনেক দোষ আছে। তারা ভাবে দিয়ে দিলাম টাকা, কিনে নিলাম, মাসে চাঁদা পেলাম, না হবে না।
ডাল ভাত মাছ তরকারি খেয়ে কি সন্তুষ্ট হওয়া যাচ্ছে না? খেতে কি লাগে? এখন তো কেউ বাড়িতে বেড়াতে গেলে মিষ্টিও নিয়ে যায় না, পাছে ডায়াবেটিক হয়ে যায়। তো মানুষের কতটুকু লাগে বাঁচার জন্য? বাঁচার অধিকারের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কাজে লাগান, তার বেশি নয়। লোভ করা ভালো নয়, লোভ সম্বরণ করুন। এক্ষেত্রে লোকাল যারা আছে নেতা, পুলিশ, তারা সবচেয়ে বেশি দায়ী। প্রথমে বসাচ্ছেন, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন। আমি এই পলিসিটাকে মানি না।
উনি পুরো জিনিসটাতে আর কি হকার যে এই যে বসানো সেখানে করে দিলেন আমরা ওরা। আর কি আগের দিন যদি হকারদের উনি শুলে চড়ান বা কাঠগোড়ায় চড়ান, আজকে অনেক বেশি ব্লেম করলেন হচ্ছে দলের নেতাদের, অনেক বেশি ব্লেম করলেন কাউন্সিলরদের, অনেক বেশি ব্লেম দিলেন পুলিশকে। উনি বলে দিলেন যে সরাসরি যে যদি দেখা যায় কাউন্সিলর যুক্ত, যদি দেখা যায় পুলিশ যুক্ত, তাহলে ওনাদের সরাসরি অ্যারেস্ট করা হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন মুখ্যমন্ত্রী খুব কড়া সিদ্ধান্তের পথে আর কি হাঁটবেন বলে আজকে বলেছেন। নিয়ে প্রসঙ্গে তুলে এনেছেন শিলিগুড়ির বিজেপির এক নেতা, তৃণমূলের এক নেতাকে অ্যারেস্ট করার কথা। তো আজকে উনি ব্লেমটা পুরোটা দিয়ে দিলেন হচ্ছে নিজের দলের নেতাদের ঘাড়ে। আগের দিনও আমরা দেখেছি যেটা দেখুন, সেটা হচ্ছে উনি জমি পুকুর ভরাট সেগুলো নেতাদের ঘাড়ে দিয়েছিলেন। এনক্রোচমেন্ট, সুজিত বসুকে বলেছিলেন যে রাস্তা আর কি ওখানে লোক বসিয়ে দেওয়া হচ্ছে। তো আজকেও তাই, আজকে পুরো জিনিসটা যখন উনি দেখলেন যে হকার বা এরা কিন্তু অনেকটাই তৃণমূলের ভোট ব্যাংক, তৃণমূল যে ভোটটা পেয়েছে সেটা হচ্ছে গরিব মানুষদের, সেটা হচ্ছে মুসলিমদের। গরিব মানুষদের সব জায়গায় বলা ঠিক নয়, কারণ উত্তরবঙ্গ তো গরিব মানুষ আছে, সেখানে মুখ ঘুরিয়েছে। কিন্তু যারা হকার তারা কিন্তু তৃণমূলের পতাকা নেয়, তারাই এখানে তৃণমূলের আর কি নেতাদের পয়সা দেয়। ফলে হঠাৎ করেই পুরো জিনিসটা বুমেরাং হয়ে গেছিলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে উনি নারীর খবর বোঝেন, উনি ওনার মতো বাংলায় কোনো আর কি অস্বীকার করে লাভ নেই, রাজনীতি ওনার মতো বর্তমান সময়ে বাংলায় কেউ বোঝেন না। যা রাজনীতিবিদদের মধ্যে উনি যেটা রাজনীতির গতি বুঝতে পান, রাজনীতির হাওয়া বুঝতে পারেন, সেরকম বাংলায় এই মুহূর্তে কেউ কেউ নেই। ফলে উনি সঙ্গে সঙ্গে সেটা বুঝেছেন এবং বুঝেছেন বলেই উনি সঙ্গে সঙ্গে একটা নানা রকম পরিকল্পনার কথা বললেন, কিন্তু আপাতত জানিয়ে দিলেন হকার উচ্ছেদ আপাতত হবে না। নানা পরিকল্পনা করে উনি হকার উচ্ছেদ করবেন এবং স্বাভাবিকভাবেই উনি দেখুন দুটো জায়গা হচ্ছে এখানে ছিল, একটা হচ্ছে হকার উচ্ছেদ, আরেকটা উনি যেটা বলেছিলেন যে বাংলার চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে। আজকেও কিন্তু উনি সেটা শুরু করলেন। ফলে এখানে আমার একটা আশঙ্কা আছে। দেখুন, এবারের ভোট অনেক বেশি কিন্তু হয়েছিল হচ্ছে মেরুকরণের মেরুকরণে। ফলে মেরুকরণের আমরা কি দেখেছিলাম, যেটা দেখেছিলাম নরেন্দ্র মোদী যেখানে এসে বলছেন যে আর কি বাংলায় ভোট দিলে সেখানে সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে যাবে। উনি মুর্শিদাবাদের এক বিধায়কের কথা, হুমায়ুন কবিরের কথা তুলে বলছেন বাঙালিরা কি এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় দিকে সিএ, এনআরসি বা পরবর্তীকালে বিভিন্ন মিশনকে আক্রমণ করেছেন। উনি সরাসরি বলেছেন যে ওখানে হিন্দুরা বা ওই মুর্শিদাবাদে সেখান থেকে রামনবমী মিছিল থেকে দাঙ্গা লাগানোর চেষ্টা করা হয়েছিল। ফলে উনি যেমন সংখ্যালঘু ভোট কনসলিডেট করার চেষ্টা করেছিলেন, সেখানে হিন্দু ভোট কনসলিডেট করার চেষ্টা করেছেন হচ্ছে বিজেপি বা নরেন্দ্র মোদী নিজে। এবার আমি যে প্রশ্নটা তুলতে চাইছি, এবার যদি দেখেন বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায় উনত্রিশটা আসন পেলেও বিজেপি কিন্তু বারোটা আসন পেয়েছেন, কিন্তু কিন্তু দু হাজার একুশ সালের তুলনায় বিজেপির ভোট কিন্তু বেড়েছে। তাহলে সংখ্যালঘু ভোট যদি তৃণমূলের দিকে কনসলিডেট হয়, তাহলে হিন্দু ভোট কিন্তু কনসলিডেশন বাড়ছে হচ্ছে বিজেপির দিকে। এবং বিজেপির অনেক সময় সংগঠন দুর্বল, বিজেপির সেরকম পশ্চিমবঙ্গে সারা পশ্চিমবঙ্গে যা বলা যেতে পারে হাওয়া আছে বা যাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে একটা মুখ হিসেবে ব্যবহার করতে পারে সেটা কেউ নেই। তা সত্ত্বেও বিজেপি কিন্তু উনচল্লিশ শতাংশ ভোট সিকিওর করেছেন। এই জায়গায় গত দুদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে, বাঙালিরা বিপন্ন। আজকেও উনি বলেছেন বহিরাগতদের এখানে প্রবেশ নয়, বহিরাগতরা এসে বসে যাচ্ছে। অর্থাৎ উনি এবার কিন্তু তাহলে বোঝা যাচ্ছে বাংলা বা বাঙালিরা বিপন্ন, বাঙালিরা সেই কার্ডটা খেলবেন। কারণ দু হাজার একুশে এটা কিন্তু প্রবলভাবে আসেনি, একটা হোর্ডিং ছিল বাংলা নিজের মেয়েকেই চায়, কিন্তু এবার আর বহিরাগত বিজেপিকে বলা হচ্ছিল, কিন্তু এই বাঙালি এবং অবাঙালি, বাংলার আইডেন্টিটি চলে যাচ্ছে, যেটা বিভিন্ন পক্ষ বলে থাকে, এবার সেইটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলতে শুরু করে দিলেন। ফলে যেটা আর কি মেরুকরণের রাজনীতি ছিল, এবার সেটা অনেক বেশি হয়ে দাঁড়াবে যে একটা প্রাদেশিক রাজনীতির দিকে কি আমরা এগিয়ে যাব যে বাঙালি বাঙালির অস্মিতাকে দিয়ে কি এবার তৃণমূল কংগ্রেস অন্যতম বড় ইস্যু করবে? যেটা আমরা ধরুন মারাঠি অস্মিতার খবর আমরা দেখেছিলাম, আমরা গুজরাটি অস্মিতার খবর পেয়েছিলাম, বা সাউথ ইন্ডিয়ায় যেটা হয় সেখানকার রিজিওনাল সেই অস্মিতার যে রাজনীতি, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় এবার সেই কার্ডটা খেলতে শুরু করলেন? যেহেতু যেহেতু আমি যেটা বললাম যে হিন্দু ভোট কনসলিডেট হয়ে যাচ্ছে, তাহলে কি তৃণমূল কংগ্রেসের এবার এটা নতুন তাস যে এখানে যারা অবাঙালি তারা দখল করে নিচ্ছে আমাদের বাংলাকে, ফলে বাঙালি জাগো, আমাদের লক্ষ্য রাখতে হবে। এবার আসি দ্বিতীয় প্রসঙ্গে। দ্বিতীয় প্রসঙ্গে হচ্ছে সেটা হচ্ছে আজকে উনি যেমন নেতাদের দোষারোপ করেছেন, তেমনি সরাসরি যারা পুরসভার মেয়র, ডেপুটি মেয়র বা অন্য যারা আছেন তাদেরও বলেছেন যে এরা কাজ চালাতে পারছে না।
এর আগে যখন আপনারা দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি সেই আপনাকে
হয়ে গেছে মানা, আবার কি হয়ে গেল, বলে দিল,
পঁচিশে পঁচিশে এখনো আসেনি।
না না
মানা হয়ে গেছে।
আমি স্বচ্ছ ভাবমূর্তি আপনার যার নির্দেশ দিয়েছেন প্রশাসন এবং মেয়র সাহেব এবং আমার দেবাশিস কুমার ডেপুটি মেয়র সকলে আমরা স্বচ্ছ ভাবমূর্তির সঙ্গে।
এই শোনো, এরা যদি করতেই পারতো তাহলে আজকে আমাকে আর তোমাদের নিয়ে বসতে হতো না। সরি, তোমরা করতে পারোনি, তোমরা ফেল করেছো, তাই আজকে আমাকে বসতে হচ্ছে। হ্যাঁ বলুন।
Federation of Traders Organisation West Bengal থেকে বল আমি সামলাবো ম্যাডাম।
দ্বিবেদী, তোমার বড় বাজারকে সামলাও। তার কারণ হচ্ছে আগুন লেগে গেছিলো, আমি চার দিন আমরা আমি ববি টবি আমরা চার দিন বসেছিলাম ওই বাড়িটার নিচে।
ম্যাডাম I support
যে বাড়িগুলো ডেঞ্জারাস হয়ে গেছে তাদের বলো, ভাড়াটিয়া তাদের অনেক আছে, শরিক অনেক আছে, বাড়িটা তৈরি করবে তো নিজের বাঁচার জন্য। আমরা তো ইভেন তাকে রিপ্লেস করার জন্য জায়গাও দিচ্ছি। বাড়িটা তারা তৈরি করুক, তারাই থাকুক, আমাদের তো দরকার নেই। কিন্তু সবসময় আগুন লেগে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, প্লাস্টিক রেখে দিচ্ছে, পরশু দিনও আগুন লেগেছে।
পরশু দিন আগুন লেগেছে, পরশু দিন।
এটা বন্ধ করো। তোমরা বড় বাজার কমিটি আলাদা করে বসো।
madam.
সরাসরি উনি আর কি ক্ষোভ প্রকাশ করেছেন, ওরা চালাতে পারলে ওনাকে কেন দায়িত্ব নিতে হলো। ফলে আমার যেই প্রশ্নটা হচ্ছে সেখানেই উনি যেটা দেখতে পাচ্ছি বারবার করে বিভিন্ন জায়গায় যে মেয়র কাজ করতে পারছেন না, আমি মেয়রকে ধরেই বলছি, পুরসভা তো মেয়র কেন্দ্রিক, মেয়র কাজ করতে পারছে না, উনি কিন্তু সেটা বারবার করে বলছেন। তাহলে এরকম কি কোনো সম্ভাবনা আছে যে, দেখুন এখনই বলতে পারছি আমি, সম্ভাবনা এই কারণেই বলছি যে মেয়রকে আর কি ববি হাকিমের জায়গায় ভবিষ্যতে অন্য কোনো মেয়রকে আমরা দেখতে পাবো? কারণ আমরা আগে যেটা আমাদের জানা, যেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক ব্যক্তি এক পদের কথা বলেছিলেন, কিন্তু ববি হাকিম কিন্তু সেখানে দাঁড়িয়ে উনি একই সঙ্গে যেমন মেয়র, একই সঙ্গে কিন্তু উনি নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী। ফলে সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের উনি দুটো প্রধান পোর্টফোলিও দখল করে আছেন। এবং একটা সময় তৃণমূলের অন্দরে কান পাতলে শোনা যায় মেয়র প্রজেক্ট মেয়র পদে অন্য কারোর ভাবনা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। তাই আবার কি সেই প্ল্যান বি নিয়ে এগিয়ে আসছে? কারণ ক্রমাগতভাবে যেটা বলা হচ্ছে যে পুরসভা ব্যর্থ, পুরসভা ব্যর্থ, পুরসভা ব্যর্থ। আগের দিন কলকাতা পুরসভার কথা বলা হলো, এবং যেটা বলা হলো যে অন্যান্য জেলার যে পুরসভা তারা নজরদারি করতে পারছে না, ফলে এনক্রোচমেন্ট হয়ে যাচ্ছে, জমি দখল হয়ে যাচ্ছে, মিউটেশনে গোলমাল, তো উনি সরিয়ে দেবেন যারা কাজ করতে পারছেন না। ফলে দুটোর ক্ষেত্রেই কিন্তু যদি দেয় আর কি টার্গেট কিন্তু Firhad Hakim. উনি একই সঙ্গে যেমন নগর উন্নয়ন মন্ত্রী, একই সঙ্গে তিনি কিন্তু মেয়র। ফলে রাজনীতি যেভাবে এগোচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বারবার করে ববি হাকিমের ব্যর্থতার প্রসঙ্গ তুলে আনছেন, তাহলে একটা দায় কার? একটা তো কাউকে না কাউকে দায় নিতে হয়। ফলে কিছুদিনের মধ্যে মন্ত্রিসভার একটা রদবদল হবে, কারণ ইতিমধ্যেই পার্থ ভৌমিক সেচ মন্ত্রী ছিলেন, উনি দায়িত্ব পেয়েছেন হচ্ছে লোকসভার সাংসদ হয়েছেন, ফলে ওনার পদটা ফাঁকা পড়ে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মন্ত্রিসভার রদবদল আসন্ন, সেখানে কি আমরা দেখতে পারবো যে ববি হাকিমের থেকে নগর উন্নয়ন দপ্তরটা সরে গেল, বা উল্টো দিক যে মেয়রটা কাউকে করে দেওয়া হলো একই সাথে? জানি না, আমি সম্ভাবনা বললাম, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলে যাচ্ছেন, আর রাজনীতিতে তো সবই বলেন না, তাদের কথা থেকে বুঝে নিতে হয়, তাদের আর কি বডি ল্যাঙ্গুয়েজ থেকে বুঝতে হয়, সেটা রাজনীতির চলন। চলুন আমরাও দেখতে থাকি, আপনারাও দেখুন। আপনারা আমাদের চ্যানেল মন্তব্য করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।